কালকে রাত্রে আমার ডাক্তারে, তালুকদার ডাক্তার আমার দম দিছেন যে তুমি দশ তারিখ ঘর ছাড়িয়ে যাও। আর আমার হাজবেন্ডে রাখিয়া গেছেন আমারে যে আমি পূজার সময় ইয়া তোমার কালী পূজার সময় লইয়া যাইম গিয়া, হাবদুল নান্নান তালুকদার।
ডাক্তারের নাম কি আপনার?
তারপরে কালকে আমার রাত্রে কইছেন কিতা যে তুমি কারোর পাশে অশ্লীল ভাষায় গালাগালি করছো, তার রেকর্ডিংয়ের মধ্যে আমার আছে যে তুমি দশ তারিখ না গেলে খুব বেড়াইব। এই কথা কোয়ার পরে আমার হাজবেন্ডে আমি জানাইছি, কইছেন ঠিক আছে আমি ডাক্তারের লগে আমি মাতমু, আর দুই একজনে জানাই রাখো। সকালে আমি দুই একজনে জানাই আমি সকালে রান্নাত লাগছি গিয়া। তখন তান বউ ঢুকছেন এগারোটার সময় আমার রুমও ঢুকিয়া গিয়ে খুব বাজে ভাষায় মানে গাইলিছেন, তোর জামাইয়ে কিতা চিড়িবনি কিতি চিড়িবনি, আমার গালাগালি করছেন, তোর জিনিস কিতা চুরি করলাম, আর আমি তোর কিতা ব্যাগ খুলি আমরা শুকাইলাম করে জিনিস, তোর জিনিস চুরিও করে লিছিনি। কি কথা ডাক্তার বইয়ে গেলে ইয়া আমার কালচার নিয়ে গেলে তাই নামি আইছে। তখন আমার জামাই কইছেন যাও দাদার কাছে কি বিচার দাও। তখন আমি দাদার কাছে আইছি, আইয়া খালি যেই কইছি দাদা ফার্মেসিত বত আসলাম দাদা এইরকম এরকম আমি কিতা কইলাম দাদা আমি জামাই আইয়া হিসাব করিয়া তোমার জিনিসপত্র যদি আমার লইয়া যাবার হয় আমি লইয়া যাম গিয়া, আমি না থাকতাম না। তে তোমার দিদিখানে আমার বকাবকি করলা, এই কথা খালি কত লাগছি আমার আঙ্গুল দেখাই এখন কিতার পুরি কিতির পুরি করে বাজে বাসে কালাগালি করিয়া আর আমার রাস্তার মাঝে আনি পড়লাম মারছন আমার পিঠির মধ্যে ডাক্তারের তারপর। তখন আমার জামাই লাইনও আসলাম, মোবাইলটা নিচে পড়ে গেছে। তখন আমি মোবাইলটা উঠানিত লাগছি, তার ছেলে একটা দুই নম্বর ছেলে আমার পিছন দিকে লাত মারছে। তখন তারা সব মানুষ হাসলা, তারা কইছি দেখছো নি দাদা দেখছো নি সবে আমার, তারা খালি কইছে আমরা বিচার করিয়া দিমু, দেখছি সব দেখছি আমরা বিচার করিয়া দিমু। এখন আমি ওটাও চাই সবার কাছে যে আমি একটা হিন্দু মানুষ হইয়া একটা মুসলমান মানুষের বাসা থাকলাম করি এ আমার এতটুক অত্যাচারী করলো, আমার সবার কাছে এটা বিচার আমি চাই।
এখন আপনি এফআইআর দিয়েছেন?
আমি একটা এফআইআর করছি মালুগ্রাম থানাত।
না না, ঘটনাটা কিতা হয়েছে? ঘটনাটা কোন জায়গাত হয়েছে? কোন জায়গাত মারধর করছে?
ঘটনা হয়েছে ডাক্তারের বাসার সামনে, গেটের সামনে, ঘনিয়ালা বান্ধের উপরে।
কোন জায়গাটা, অ্যাড্রেসটা কই? আচ্ছা, কতদিন ধরে ভাড়া আসলো আপনি?
হ্যাঁ, বাড়া আছি প্রায় দুই বছর থাকি আমরা।
আচ্ছা, কতদিন ধরে ভাড়া দিলেন আপনি?
বাড়া আমরা তো দিয়া চাইছি, আমরা বাড়া দিছি না দিছি না বলতে আমরা হায়দ্রাবাদ থাকতে তিন মাস আমরা দিছি না, আবার পরে এক লগে দিছি পাঁচ হাজার, এরপরে দিছি দুই হাজার, আর এই মাসের কাছে মাসের ভাড়া দিছি পঁচিশশো টাকা।
আচ্ছা,
আমার স্ক্রিনশট আছে।
ভাড়া কত দিলা আপনারা তাহলে?
প্রথম আমরা দুই হাজার করি, এখন ও গছে আগের মাস থাকি মানে দুই পঁচিশশো টাকা করে উঠছে। তো আমার হাজবেন্ডে দিয়া দিয়ে দিতে
ভাড়া না দেওয়ার কারণে আপনারা কি মারপিট করছেন?
না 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 এই কথা উঠে না। ওই জন্য আমার জিনিসগুলো তারা চুরি করছে, কে চুরি করছে? আমি একটা ব্যাগ সিটি করলে বিজনেস করি, এত বড় ব্যাগ, ব্যাগের মধ্যে আমি পঁয়ত্রিশ হাজার টাকা জিনিস রাখিয়ে গেছি। আমি তানে বারবার কইছি যে দাদা আমার ঘরে, তান কইন আমার ঘরে বলে জল ঢুকি গেছে, আমি তালা মারি চাবি লইয়া গেছি, তান কইছেন আমার ঘরে জল ঢুকছে। তখন জল ঢুকছে তে আমি কইছি ঠিক আছে আমার ব্যাগটা খুলিও না, আমার কপালে যতটা জিনিস বাঁচার বাঁচবো, আর আমার ব্যাগটা তুমি খুলিও না। তানে না করা সত্ত্বেও আমার ব্যাগটা খুললা কেন? তাই আমার একটার লাগি আমি এক মাস থাকি, আমি তানো তিন মাস থাকি আসি, মানে মনে মনে দুঃখ পাইয়া যাইয়া যে আমার ব্যাগটা খানে খুললা, ব্যাগের মাঝে দেখি আমার জিনিস নাই। তাই কইন তাই সামনে তান বউয়ে কইন এক কথা আর জামাইয়ে কইন এক কথা। আমার হাজবেন্ডের সামনে আমার বাচ্চার সামনে কইছেন, জামাইয়ে দাদা কইন কিতা আমি মানুষের কথায় আমি শুকাইনি দিছি, তোমার জিনিস নষ্ট হয়ে যাব কইয়া। আর বই উঠে কয় দুই একটা জিনিস চুরি হইতে পারে, কিন্তু অত টাকার চুরি হয়েছে না। তাই মানে দুই ঘন্টা দাঁড়াইয়া শুকাইছে। আর তার জামাইয়ে বউয়ে কয় দুই একটা জিনিস চুরি হইতে পারে, মানে দুইজনে দুই নমুনার কইছেন, এটা কইছেন আমার হাজবেন্ডের সামনে।
কে প্রেসার দিছে তুই ফুটে?
আর আজকে আমি এখান মায়ের খাইয়া আমি আইছি এখানে থানাত আইয়া আমি কেস করছি।